হ্যালো ডিয়ার অ্যানিমাল লাভার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে কথা বলবো ডিহাইড্রেশন কি, লক্ষণ কি, কেন হয়, এর প্রতিকার কি। আজকে আমি আমার ইউনিভার্সিটি থেকে বের হয়ে আসার সময় দেখলাম বিড়ালটা বসে আছে চুপচাপ, আমার ইউনিভার্সিটির বিড়াল। তখন আমি খেয়াল করলাম মনে হয় ডিহাইড্রেশন হয়েছে ওর। শুরুতেই আমি ওর চোখ চেক করলাম, নাক চেক করলাম এবং কান চেক করলাম এবং শরীর চেক করে বুঝলাম মনে হয় ওর ডিহাইড্রেশন হয়েছে। তারপর আমি ওকে আমার বাসায় নিয়ে আসলাম। শুরুতেই দেখেন আমি ওর চামড়াটা টানছি, চামড়াটা টানার কারণে ওর আবার নিজের জায়গায়, চামড়াটা নিজের জায়গায় যেতে বেশ কিছু সময় লাগতেছে, নর্মালের তুলনায় বেশ কিছু সময় লাগতেছে। এটা হলো প্রথম এবং প্রধান লক্ষণ। এরপরে ও খাবার খাবে না, যেহেতু স্ট্রিট ক্যাট সেক্ষেত্রে আমি বুঝতেছি না ও খাবার খাইছে কি খায় নাই। এরপরে এক জায়গায় নিরিবিলি বসে থাকবে, চুপচাপ বসে থাকবে, এগুলো আমি দেখে বুঝতে পারছি ওর ডিহাইড্রেশন। এই ডিহাইড্রেশনের আমরা ঘরোয়াভাবে এর প্রতিরোধ করতে পারি। গরম, বিশেষ করে এই রোগটা গরমকালে হয়ে থাকে। সো গরমকালে আপনারা ভেজা খাবার দেওয়ার চেষ্টা করবেন, ক্যাট ফুড বা শুকনো খাবার দিবেন না। যদি ঘরোয়াভাবে প্রতিকার নিই, শুরুতে আমি পাঁচশো এম এল পানি নিয়ে নিব। এই যে বোতলে যে দেখতে পাচ্ছেন ঠিক পাঁচশো এম এল, এখানে লেখা আছে পাঁচশো এম এল পানি নিব। এরপর একটা ছোট একটা পাত্রে নিব, পাত্রে নিয়ে পাত্রের মধ্যে আমি পাঁচশো এম এল পানি ঢালবো। ঢালার পরে ওরসালাইন একটা দিব। এই যে শুরুতে আমি ওরসালাইনটা খুলে রেখেছি, এই যে পাঁচশো এম এল আমি পানি ঢালতেছি। ঢালার শেষ হলে এরপরে আমি এরপর আমি যে স্যালাইনটা কেটে রেখেছি ওআরএস ওরসালাইন, নিউ হিউম্যান ওরসালাইন আর কি, আর এগুলো সাধারণ ফার্মেসিতে পাওয়া যায় ওআরএস, মানুষের ডায়রিয়া হলে আপনারা যেটা খান আর কি। এরপর আমি এটা পুরোটা ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে ওকে খাইতে দিব। পানিটা অবশ্যই পরিষ্কার, অবশ্যই পরিষ্কার পানি হতে হবে, পরিষ্কার ক্লিন এবং বিশুদ্ধ পানি হতে হবে। এরপরে আমি এখন পুরোটা ঢেলে নিচ্ছি। ঢেলে এরপর এখন আমি নাড়াবো, পুরোপুরি নাড়িয়ে ওকে দিব, ও খা ও যেন খায়। যেহেতু বাইরের ক্যাট খায় কি না আল্লাহ জানে, আশা করি খাবে, না খেলে তো সমস্যা নেই, আমরা তো আছি, কীভাবে কী করতে হবে বলে দিচ্ছি। এরপরে আপনার অপেক্ষা করি, নাড়াইতে থাকি নাড়াইতে থাকি নাড়াইতে থাকি নাড়ানোর নাড়াইতে থাকি নাড়াইতে থাকলাম। এরপর যখন পুরোপুরি মিশে গেছে আমরা বুঝলাম, তখন আমি বিড়ালটাকে এনে সামনে দিব, দেখি বাচ্চাটা খায় কিনা। বাচ্চাটা খাচ্ছে খাচ্ছে না, খাচ্ছে না, খায় বাবা, খায় না খায় না। যদি না খায় সেক্ষেত্রে কোনো চিন্তা নেই, একটা সিরিঞ্জ নিব, সিরিঞ্জ নিয়ে খাইয়ে দিব। সিরিঞ্জ বলতে যে হিউম্যান ফার্মেসি যেগুলো পাওয়া যায়, মানুষকে যে ইনজেক্ট করে ওই ইনজেকশন এর সিরিঞ্জ নিব, সিরিঞ্জ নিয়ে ওকে খাইয়ে দিব, দেখি ও খায় কি না। না, ও খাচ্ছে না, যেহেতু বাইরের বিড়াল, আমার ইউনিভার্সিটির বিড়াল, ও ভয় পাচ্ছে, খাচ্ছে না এবং আমাকে ভয় দেখাতে চাচ্ছে। যেহেতু ওই বাসায় নতুন, কখনো আসেনি, সে সব সময় রাস্তায় ছিল, বাসার ওয়েদারে সে কখনো অ্যাডজাস্ট হবে না, খুব তাড়াতাড়ি হবে না, হবে না বললে ভুল হবে, খুব তাড়াতাড়ি হবে না। না, ও খায় না, এই যে আমাকে ভয় দেখাচ্ছে, আমি খুব ভয় পাচ্ছি বাবা, আপনি একটু খান। না, খাই নাই।
ও যেহেতু নিজে নিজে পানি খাচ্ছে না, এই যে আমি একটা সিরিঞ্জ দিলাম, সিরিঞ্জ নিয়ে দেখি বাবা, পানি একটু পানি খাও, একটু একটু করে পানি খাওয়াবো। দেখি বাবা, একটু খেয়াল রাখতে হবে, যদি আমি বেশি করে দিই সেক্ষেত্রে ফুসফুসের পানি চলে যেতে পারে, আবার শ্বাসনালীতে যদি পানি চলে যায় সেক্ষেত্রে বিড়ালটা বাঁচবে না যদি সময় মতো চিকিৎসা না করা হয়। এই যে এইভাবে দিতে থাকবো, এই যে খাচ্ছে মাশাআল্লাহ বাবা, খাও। বিশেষ লক্ষণ হলো যখন আমি চামড়া টান দিব, ছেড়ে দিলে ও জায়গায় যেতে মানে জায়গায় যেতে বেশ কিছু সময় নেবে, ও বসে থাকবে, নড়াচড়া কম করবে। দাঁড়া বাবা, পানি একটু পানি খাও। আর পানিটা সবসময় খেয়াল রাখবেন এক সাইড থেকে দিতে, তাহলে এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে, ডিরেক্ট শ্বাসনালী দিকে যাচ্ছে না, তাহলে শ্বাসনালীতে পানি যাওয়ার কোনো রিস্ক নেই। তারপরেও কম কম করে দিবেন। এই যে আমি দিচ্ছি, ও খাচ্ছে। যাই না বাবা, দাঁড়া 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 দাঁড়া। এটা হলো ঘরোয়াভাবে চিকিৎসা। আপনি ওকে এরপরে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে দিবেন, শরীর যেন গরম না লাগে, শরীরে যেন কোনো গরম না লাগে। ভয় পাই না বাবা, আমি আছি। দেখ, খাও, পানি খাও। এরপরে ড্রাই ফ্রুট, ক্যাট ফুড ধরনের কোনো খাবার দিবেন না, চিকেন সিদ্ধ করে দিবেন, চিকেন স্টক দিবেন। আমি কিছুক্ষণ পরে ওকে এটা দিচ্ছি। Thank you all animal lovers, আসসালামু আলাইকুম।